Şabdı da স্বারખાমে স্বারখার বাজার সামনে আছে আমরা স্বারખાমে যাব এখন একটু জল আছে 10 মিনিট কি এখানে আগে নে এখানে বোর্ডের নাম তো এখন শেষ বোর্ডের দিন শেষ বোর্ডের দিন শেষ

রাস্তা নগর বাংলা পাঁচ সময় রাস্তাটা বাংলাদেশ মানে ডেভেলপ হওয়ার রাস্তা পেজ কারণ এখন বাংলা থেকে রাস্তাটা আগে থেকে আগে মধ্যে তো বানা এর পাশে দেরি বাস করা হয় কারণ বাংলা